আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বিগত বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, কোন সালকে ভিত্তি ধরে হিজরি সাল গণনা শুরু হয়? উত্তর হচ্ছে 622 খ্রিস্টাব্দ। আমার সোনার বাংলা কবিতায় কয়টি চরণ আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে? 10টি। জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? বীর বিক্রম। ওয়ারি বটেশ্বর কোন জেলায়? নরসিংদী। রোহিঙ্গা শরণার্থী নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? UNHCR। বাংলাদেশে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? সন্দ্বীপ। পারোল অর্থ কি? নির্বাহী আদেশে মুক্তি। বিশ্বের প্রথম কোন দেশ ভাষা জাদুঘর চালু করে? Bangladesh. A doctor who treats kidney patients is known as a or an urologist. বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? 10:6। বাংলাদেশের কোন সম্প্রদায়ের সাথে মাতৃতান্ত্রিক পরিচয় প্রথা চালু আছে? গারো। বাংলাদেশের কোন সম্প্রদায়ের সাথে মাতৃতান্ত্রিক পরিচয় প্রথা চালু আছে? খাসিয়া। কোনটি ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত নয়? হিমাচল। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। ইউনেস্কো কত তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999।
জনপ্রিয় ফাস্টফুড পিৎজার উৎপত্তি হয়েছে কোন দেশে? ইতালি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। অপটিক্যাল ফাইবার কি? সরু কাচতন্তু। একজন মানুষের দেহে হাড়ের সংখ্যা কত? 206। বিশ্ব মানবাধিকার দিবস 10 ডিসেম্বর। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কবে? 1789 সালে। সবুজ ছাতা কিসের প্রতীক? পারিবারিক স্বাস্থ্যসেবা। কম্পিউটারের ব্রেন হল মাইক্রোপ্রসেসর। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করে? 17 এপ্রিল 1971। প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারী কে? নিশাত মজুমদার। কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? পরিবেশ। ইরাটোম কি? উন্নত জাতের ধান। কোনো বস্তুর ওজন কোথায় বেশি? মেরু অঞ্চলে। বাংলাদেশ কততম নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশ? 57। আন্তর্জাতিক অভিবাসী দিবস কবে? 18 ডিসেম্বর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? 4টি। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? সমুদ্র অর্থনীতি। লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? SDG। গম উৎপাদনে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা বিশ্ববিদ্যালয়।
পৃথিবীর সর্বাধিক লোকের মাতৃভাষার নাম চীনা বা মান্দারিন ভাষা। ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে? 1901 সালে। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? দ্বিতীয় শিল্প বিপ্লব। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? ম্যানিলা। রাশিয়া ইউক্রেনের যে দুটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে? দোনেস্ক ও লুহানস্ক। চ্যানেল 24-এ দেশে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকার নাম কি? অপরাজিতা। ইপিআই কর্মসূচির মাধ্যমে প্রতিরোধযোগ্য রোগের সংখ্যা 10টি। 2023 সালের জরিপ অনুযায়ী দেশের প্রায়োগিক সাক্ষরতার হার কত? 62.92%। 2022 সালের খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী উচ্চ দারিদ্র্যের হারে শীর্ষে কোন বিভাগ? বরিশাল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।